আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
রবিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান করিমপুর ২ নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করেন। তার সমর্থনে এদিন কয়েক হাজার তৃণমূল কর্মী এদিন বাইক মিছিলে সামিল হন। হুডখোলা গাড়িতে করে এদিন প্রচার করেন প্রার্থী আবু তাহের খান এবং বিপুল জনসমর্থনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ী হবে বলে আশাবাদী তিনি।
আগামী 23শে এপ্রিল লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। হাতে গোনার মাত্র কয়েকটা দিন। নির্বাচনী প্রচারে ব্যস্ত সকল প্রার্থী। রবিবার করিমপুর 2 নম্বর ব্লকে কয়েক হাজার তৃণমূল কর্মীকে নিয়ে ভোটের প্রচার করলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। এদিন হুডখোলা গাড়িতে করে করিমপুর 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করেন তিনি। এছাড়াও কর্মীদের বাইক র্যালি ছিল এদিনের প্রচারের অন্যতম আকর্ষণ। প্রার্থী আবু তাহের খান জানান, প্রচারের মাধ্যমে জনসাধারণের থেকে ভালো সাড়া মিলছে এবং লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হবে বলেও আশাবাদী তিনি।
দেখুন, করিমপুর 2 নম্বর ব্লকের আজকে বিভিন্ন গ্রাম আমরা পরিক্রমা করেছি। ইতিমধ্যেই 4টে পঞ্চায়েত আমাদের পরিক্রমা হয়ে গেছে। তাতে বিপুল সাড়া, এমন সাড়া যে রাস্তার দুধারে শুধু মানুষ আর মানুষ, সেই শুধু অভ্যর্থনা জানাচ্ছে প্রত্যেকটা এলাকা থেকে বেরিয়ে। একদিকে মা বোনেরা, একদিকে দিদিরা, সকলেই যেন রাস্তায় মনে হচ্ছে একটা প্লাবন বইছে, জনস্রোত বইছে। মমতা ব্যানার্জির এই যে হাওয়া, সেই হাওয়া ইতিমধ্যেই নদিয়াতেও কাজে লেগেছে এবং সাংঘাতিকভাবে নদিয়ার করিমপুরের মানুষ, করিমপুর 2 নম্বর ব্লকের মানুষ, বিভিন্ন পঞ্চায়েতের মানুষ সাংঘাতিক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে যে রোড শো, সেই রোড শো আমরা অতিবাহিত করলাম। মাঝপথে আমরা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে কর্মীদের নিয়ে। ইতিমধ্যেই যা মনে হচ্ছে যে করিমপুরের মানুষ রেকর্ড করবে এবার, এবং সেই রেকর্ড এমন রেকর্ড করবে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যত ভোট হবে সেই ভোটের অন্ততপক্ষে সবথেকে বেশি ভোট করিমপুরের মানুষ আমাকে দেবে, এ সম্পর্কে আমি নিশ্চিত। এবং মমতা ব্যানার্জির যে হাওয়া, সেই সঙ্গে রাজু থেকে আরম্ভ করে অন্যান্য নেতৃবৃন্দ এখানে যেভাবে পরিশ্রম করছে, আমরা অভিভূত। প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মেম্বার, বুথ সভাপতি, তারা যেভাবে পরিশ্রম করছে, শাখা সংগঠন, আমরা অত্যন্ত খুশি। এবং তারা ইউনাইটেড ভাবে তৃণমূল কংগ্রেসকে এখানে পঞ্চায়েত নির্বাচনে প্রতিষ্ঠিত করেছে। আবার এই লোকসভা নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র এবার রেকর্ড তৈরি করবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা।
যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।